Hindi ছবি শাদিকে ডিরেক্টর করণ আর জোহার নির্মাতাদের উপর বেজায় খাপ্পা তিনি। তিনি অর্থাৎ করণ জোহার নিজেই। শুধু রেগে যাওয়াই নয়, সোজা বম্বে হাইকোর্টের দ্বারস্থ হলেন করণ। সিনেমার শিরোনামে অনুমতি ছাড়াই তার নাম ব্যবহার করার কারণেই বেজায় চটেছেন তিনি। চোদ্দই জুন শুক্রবার মুক্তি পাচ্ছে ছবিটি। তবে করণ ইতিমধ্যেই ছবির মুক্তি স্থগিত করার আবেদন করেছেন। বর্ষিয়ান অভিনেত্রী ফরিদা জালান দিলেন বড় খবর। অভিনয় জীবনে সহকর্মী হিসেবে পেয়েছেন অমিতাভ বচ্চন ও জয়া বচ্চনকে। তিনি ঝগড়া করতে শুনেছেন অমিতাভ জয়াকে? ফারিদা বললেন, তখনও তাদের বিয়ে হয়নি, তারা কোর্টশিপ পিরিয়ডে ছিল। প্রত্যেক দম্পতির মতোই তাদের মধ্যে ঝগড়া হতো। কারণ বলবো না, তবে খুব বোকা বোকা। মধুমিতা সরকারের একই হলো। শুটিং করছিলেন শ্যামবাজার সংলগ্ন এলাকায়। গোলবাড়ির কাছে থাকার পরেও কি সেই কষা মাংসের গন্ধ থেকে দূরে থাকা যায়? অগত্যা লোভ সামলাতে না পেরে গোলবাড়ির দিকে ছুটলেন অভিনেত্রী। ডায়েট ভুলে খেলেন কবজি ডুবিয়ে। অক্ষয় কুমার কয়েকদিন আগেই শেষ করেছেন খেল খেল মে ছবির শুট। এবার প্রকাশ্যে এলো ছবি মুক্তির দিন। কমেডিতে ভরপুর এই সিনেমায় রয়েছেন তাপসী পান্নু, বাণী কাপুর, অ্যামি ভিক, আদিত্য সিল, প্রজ্ঞা জয়সওয়াল এবং ফারদিন খান। ছবি মুক্তি পেতে চলেছে পনেরোই আগস্ট। চোদ্দই এপ্রিল বান্দ্রার গ্যালাক্সিতে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সদস্যদের গুলি চালানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করলেন এবার salman khan নিজেই। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চকে দেওয়া একটি বিবৃতিতে সলমান জানান, গুলির শব্দ শুনে তিনি জেগে উঠেছিলেন। কি হচ্ছে দেখার জন্য গ্যালারিতে গিয়ে দেখেন বাইরে কেউ নেই। গোলবাড়িতে মাংস খাওয়া নিয়েও ট্রোল হলেন মধুমিতা। একজন লিখলেন, এত কিছু করার পরেও তো কেউ চিনতে পারল না তোমাকে। পাল্টা মধুমিতার উত্তর, হ্যাঁ, রাস্তায় এত বাঁদর নাচ নাচলাম, কেউ চিনতে পারল না, ভীষণই দুঃখিত। এখানে কিন্তু শেষ নয়। একজন লিখেছেন, একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, আপনি ততটাও জনপ্রিয় নন। পাল্টা মধুমিতার জবাব, ইয়ে ইউরেকা।
বাংলাদেশের তুফান ছবির প্রচারে গিয়ে যে এমন ঘটনার সম্মুখীন হতে হবে তা হয়তো নিজেও ভাবেননি মিমি চক্রবর্তী। ভিডিও শেয়ার করেছেন নিজেই। দেখা যাচ্ছে আকাশ ঢেকেছে কালো মেঘে, রানওয়ে দিয়ে সবে নেমে বিমানে উঠতে যাবেন তিনি। এমন সময় গাড়ি যেন কার্যত দুলতে থাকে তার। কোনো ক্রমে গাড়ি থেকে বেরিয়ে আরেক বিপত্তি, হাওয়ার বেগ এতই যে টুপিও উড়ে যাওয়ার উপক্রম। বলেছিলেন জামাই ষষ্ঠী পালন করবেন না, কিন্তু শ্রীময়ী চট্টরাজ আর শুনলেন কোথায়? নির্ধারিত দিনেই শ্রীময়ীকে সঙ্গে নিয়ে কাঞ্চন মল্লিক হাজির হয়েছিলেন শ্বশুর বাড়ি। শ্রীময়ীর সঙ্গে এই তার প্রথম জামাই ষষ্ঠী। শ্রীময়ী পরেছিলেন ময়ূরকণ্ঠী রঙা শাড়ি, মাথায় সিঁদুরের ছোঁয়া। আর পাঁচটা বাঙালি বাড়িতে যেভাবে ষষ্ঠী পালন হয়, কাঞ্চনের শ্বশুরবাড়িতেও অন্যথা হল না। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তীর। চরকাণ্ডে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সেই হোটেল মালিক আনিসুল ইসলাম। এই প্রথম নয়, দু হাজার ষোলো সালেও তার জীবনে নেমে আসে অন্ধকার অধ্যায়। তৃণমূলের টিকিটে সেবার বাঁকুড়ার বড়জোড়া থেকে দাঁড়ান সোহম, হেরে যান ছশো ভোটে। টিভি নাইন বাংলাকে সোহম বলেন, যখন ভোটে হেরে যাই ফোনটা টানা দেড় বছর শুধুমাত্র পড়ে থাকত, একটা কল পর্যন্ত আসতো না। কাজ তো ছেড়ে দিন, কেউ ফোন করে জিজ্ঞাসাও করতো না কেমন আছো।